হাই।
মে বেড়াই যে কে করে কা পাগল।
এই শোনো না, একটু কথা আছে, দাঁড়াও না।
কি কি এর কথা?
তোমাকে আমি লাভ করি।
ও তো লাভ বুঝি মেনছে এমনি করো মামা বাবু বুঝি দরিয়ে কইলা তোমাকে আমি লাভ করি আগাদি যে কইতে হইব আর বিদেশ থাকি নলে দেশে থাকি নলে আর চাকরি বাকরি কি হেগে আগাদি কইতে হইব এমনি না লাভ হয় বুঝি এমনি লাভ হয়েছে।
ওমা, তুমি এরকম করতেছো কেন? তুমি আমার ইনকাম কত তুমি জানো?
কত?
আমার মাসে 50,000 টাকা ইনকাম।
তখন আয় কিতাম।
আমি তোমাকে নিয়ে সংসার করব, ছোট্ট একটা ঘর বাঁধ।
না না রে, ভালোবাসা একদিনে হয় না, আমাকে যাচাই বাছাই করে দেখতে হবে।
তোমাকে আমার কাছে অনেক ভালো লাগে, আমি তোমাকে অনেক সময় ফলো করি, তোমাদের বাড়ির পাশে বসে থাকি, তুমি গোসল করো যেন আমি তাকিয়ে তাকিয়ে দেখি।
ও মা তাই কি লুচ্ছে বেড়া না দেখছিস নি এবার আমি কোন দিকে গোসল করি হেঁটে তাকায় তাকায় দেখে। না না এরকম বেড়া লাগে তো প্রেম ভালোবাসা হয় না।
তোমাকে আমার কাছে অনেক ভালো লাগে।
এমে এমে কি এলাকা হয় এখানে?
তুমি গোসল করো না, তোমার গাটা অনেক সুন্দর। ঠিক আছে।
আস্তাক ফেরলে এবার না বুঝি গে সিনেলে সিনেলে কথা এখন কই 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 ইয়া করে কি রে কি বিয়াদব বেড়া নাই গে ইকে এখন কি ইয়া কয়?
এই তোমার কি লাগবে? তোমাকে আমি আইফোন কিনে দেব,
না রে তো আইফোন মাইফোন দরকার নেই। ইস
তোমাকে আমি গলার স্বর্ণের নেকলেস বানিয়ে দেব, হাতের স্বর্ণের বালা বানিয়ে দেব।
উমা হ্যাঁ তো আর টিয়ার লোভ দিয়ে আর প্রেমের ফাঁদে হালাই তো স্যার লাগে যেন আমি একে কিত্ত।
আমাকে ইগনোর করতেছো।
আমার দরকার সুন্দর একটা চরিত্রবান ছেলে যার চরিত্রের ভিতরে কোনো দাগ নেই, কিন্তু তোমার চরিত্রের ভিতরে তো দাগ আছে। তুই কইছিস
শোনো শোনো, তুমি শোনো, আমার চরিত্রের ভিতরে কোনো দাগ নাই। আমার আশা ছিল আমি একটা মেয়েকে বিয়ে করব, তার পুরাটা শরীর আগে দিয়ে আমি দেখে নেব। এই জন্য আমি গোসল করতে আমি তাকিয়ে তাকিয়ে দেখতাম তোমার শরীরটুকু।
হ্যাঁ? ও আচ্ছা হ্যাঁ তোর কি কথা শুনছ নি এবার গা বাবু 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 আর দরকার।
আর শোনো না বাবা,
উমে বেড়াই যে কি কয় গেন উমে হাতের হুরে চরিত্র হবে না খারাপ।
এই তুমি চলে যাচ্ছ কেন? তুমি দাঁড়াও না, একটু দাঁড়াও।
আল্লাহ কিত্তা নাই মান সম্মান ব্যাগটা ইয়া হাতে হাতে করি গেলে ব্যাপার গা।
এই দাঁড়াও না, তুমি তুমি এদিকে আসো না। আমি কিন্তু তোমার বাড়িতে চলে যাব, তোমার আম্মু আব্বুকে বলবো।
হ্যাঁ
আমি
তোমার আমার বেড়াই যে কি এলা কয় এখন ইস আমি কিন্তু জান জান আর আব্বা দেখলে আর চিল্লাইব দেখতি এবার গা আনলে জান একখানা কিন্তু তবে গেছি নি কোনো অনগা আল্লাহ দোয়াই লাগে কেন জান না।
কিন্তু কখন আমি কিন্তু চলে যাবো কখন তোমার আব্বার কাছে বিয়ের প্রস্তাব লয়ে চলে যাবো। শুনো না, ইয়ো না, একখানা কথা কই না তোমার লাগে। তোমার সাথে আমি কথা বলতে অনেক ভালো লাগে তোমার সাথে।
মা গো কার লগে কথা কইতে এবার গেছি নি তুমি।
বাবুরে কি জল্লাদ মাইউল, আরে বাবু ফড়াইতে হারলেন না, কত কষ্ট করছি তুই ফড়াই বেলা হারলাম না।